ফ্রেন্ডস, বলো তো এটা কি রান্না হচ্ছে? এটা কিন্তু শুধুমাত্র একজনের জন্যই হচ্ছে। তাড়াতাড়ি করে তোমরা তাহলে আমাকে রিপ্লাই দিয়ে দাও আজকে এখানে কি রান্না হতে চলেছে।
তো হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এলাম আরও নতুন রকমের একটি রান্না নিয়ে। আজকের রান্নাটির নাম হচ্ছে paneer lajawab.
হ্যালো ফ্রেন্ডস, এইখানে আজকে যে রান্নাটি হবে, আজকে রান্নার সমস্ত উপ মানে ওটা হচ্ছে সমস্ত রকম ইনগ্রিডিয়েন্টস এইখানেতে আছে। আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, নুন, হলুদ, সরিষার তৈল, লঙ্কা গুঁড়ো আর একটা হচ্ছে জিরা পাউডার।
তোমরা সকলে এখন এখানে আলু আলুগুলো আমি ঠিক আছে ভালো করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে লঙ্কা, টমেটো, পেঁয়াজকে ভালো করে তেল দিয়ে কষিয়ে কষিয়ে ঠিক আছে ভেজে নিচ্ছি। এটার মধ্যে একে একে ধনে, জিরে, আদা, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি আর হলুদ গুঁড়ো অ্যাড করা হচ্ছে। বন্ধুরা, এই মশলাটিতে এখন আমি হচ্ছে আলু, তারপরে কারি পাতা, পনির আর একটুখানি ওয়াটার অ্যাড করে নিলাম। রান্নাটি এখন ফুটছে জলেতে। দেখো বন্ধুরা, রান্নাটি এখন সব রকম মশলা, আলু, পনির, কারি পাতা, লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়ে ভালো করে জল দিয়ে আমি এখানে ফুটিয়ে নিচ্ছি।